আপনারা অনেকে কমেন্টে গালাগালি করেন, মানে বিভিন্ন বিষয়ে গালি দেন, বিভিন্ন বিষয়ে আপনারা বলেন যে পেইড পলিটিশিয়ান, আমরা টাকা খেয়েছি, তারপর হচ্ছে এগুলো বলেন। আমার কাছে এগুলো ভালো লাগে। এই কারণে ভালো লাগে, কারণ আমাদের যে আন্দোলনটা ছিল, আমাদের আন্দোলনটা হচ্ছে আপনার এই গালির অধিকারটার জন্য। এই যে আপনার কমেন্ট বক্সে আপনার ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না, যে এটার জন্যই কিন্তু এই গণঅভ্যুত্থানটা। এই যে আপনাকে ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না, আপনি গালি দিতে পারছেন আমাকে, আপনি আমাকে তুই বলতে পারছেন, আপনি আমাকে খুব অপভাষা ব্যবহার করতে পারছেন, আপনি আমাকে বলতে পারছেন যে আমি হচ্ছে টাকা খেয়েছি, ঘুষ খেয়েছি। এই যে এটা বলতে পারছেন না, কুত্তার বাচ্চা বলছেন না আপনি, এই যে কুত্তার বাচ্চা, তুই তোর পরিবারের সবার কুত্তার বাচ্চা, আমি শেষ পর্যন্ত আপনার এটার জন্য আমি ফাইট করে যাব। অর্থাৎ আপনি যেন এটা বলতে পারেন, কারণ অতীতে আমরা এটাও বলতে পারতাম না। আপনি যদি অতীতের সময়গুলো দেখেন, অতীতে কিন্তু আমাদের এটা বলারও অধিকার ছিল না। সুতরাং আমরা আপনার এই গালিটার জন্য আমরা ফাইট করেছি, আপনার দ্বিমত প্রকাশের জন্য আমরা ফাইট করেছি, এবং দ্বিমত প্রকাশটাই আমরা চাই যে আপনারা দ্বিমত প্রকাশ করতে পারেন। শুধুমাত্র সহমত প্রকাশ করবেন, আমি শুধু যেটা বলবো সেটাই আপনি বলবেন, আমরা এটা চাই না। আপনার যেটা মত, সেই মতামতটা হচ্ছে আপনি যেন ঠিকভাবে প্রকাশ করতে পারেন, আমরা সেটার জন্যই হচ্ছে আমরা ফাইট করেছি এবং আমাদের এই আন্দোলনটা অব্যাহত থাকবে, আমাদের সংগ্রামটা অব্যাহত থাকবে। কারণ আপনি যদি এই সংগ্রামটা অব্যাহত না রাখেন, তাহলে আপনাকে মিউট করে দেওয়া হবে। আপনি যে গালি দিচ্ছেন এখন স্বাধীনভাবে, আপনার মাথার মধ্যে কিন্তু এই চিন্তা নাই যে আপনাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আপনাকে ধরে ফেলবে। এটার জন্যই ছিল আমাদের আন্দোলন। আপনি স্বাধীনভাবে গালি দেওয়ার স্বাধীনতা পেয়েছেন। আপনার স্বাধীনতার জন্য, এই গালি দেওয়ার জন্য আমরা হচ্ছে ফাইট করব, সংগ্রাম করব, যেন আপনি স্বাধীনভাবে গালিটা দিতে পারেন। আমাকে যেন আপনি বলতে পারেন আমি কুত্তার বাচ্চা, আমাকে যেন বলতে পারেন যে আমি হচ্ছে যে টাকা খেয়ে আন্দোলন করেছি, আমাকে যখন বলতে পারেন যে আমি ঘুষ খেয়েছি, আমাকে যেন বলতে পারেন আমি 10 কোটি টাকা খেয়েছি। এই যে আপনি 10 কোটি টাকা খেয়েছেন আপনাকে বলেন, আপনাকে কিন্তু কেউ এসে বলে না যে আপনাকে বাসা থেকে উঠাই নিয়ে আসবে। এটা কিন্তু আপনার, এই ভয়টা কিন্তু আপনার নাই, বা এই ভয়টা আমাদের নাই। এই যে ভয়টা নাই, এটার জন্যই হচ্ছে আমাদের এই যে সংগ্রামের সফলতা। আপনি যদি জিজ্ঞেস করেন এই সংগ্রামের সফলতা কি, এই সংগ্রামের সফলতা এটাই যে আমাদের ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না, আমাদেরকে একটা কমেন্ট লেখার পূর্বে আমাদের ভাবতে হচ্ছে না, বা আমাকে কোনো বন্ধু ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করে না যে দোস্ত তাড়াতাড়ি কমেন্টটা ডিলিট করে দে বা তাড়াতাড়ি পোস্টটা ডিলিট করে দে। এইটার জন্যই হচ্ছে আমাদের আন্দোলন। এবং আমি মনে করি এই জায়গায় হচ্ছে আমাদের সফলতা, যে আপনি অন্তত স্বাধীনভাবে গালি দিতে পারছেন, সবাইকে স্বাধীনভাবে গালি দিতে পারছেন। কিন্তু আমরা একটা জায়গায় স্পষ্ট করতে চাই, স্বৈরাচার ফেসিস্ট হাসিনা আমাদেরকে বিভিন্নভাবে দমন করার চেষ্টা করেছে, আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে ব্লেম দিয়েছে, ট্যাগ দিয়েছে, আমাদের অর্থ লোপাটের আমাদের অভিযোগ এনেছে, কিন্তু কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। কারণ আমাদের নৈতিক যেই শক্তিটা, মানে নৈতিক যে শক্তিটা, এই নৈতিক শক্তি হচ্ছে আমাদের সততা। আমরা সৎ ছিলাম আমাদের জায়গা থেকে, কোনো ধরনের আজকে পর্যন্ত, এখন পর্যন্ত আমি যখন আপনার সাথে কথা বলছি, এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের যেই আপনার লিগেল কোনো এলিগেশনস আজকে পর্যন্ত প্রমাণ করতে পারিনি। তো সুতরাং আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের নৈতিকতার জায়গাটা স্পষ্ট থাকবে, স্বচ্ছ থাকবে, ততদিন পর্যন্ত এই সংগ্রামটা চলবে। আপনাদের অনেকে বলেছেন যে 10 কোটি টাকা আমরা খেয়েছি, 10 কোটি, 20 কোটি, 30 কোটি, লাক্সারিয়াস গাড়িতে চলাফেরা করি। ব্যক্তি হাসনাত আব্দুল্লাহ, ব্যক্তি সার্জিস আলম, নাহিদ আসিফকে যারা আগে থেকেই চিনেন, আমাদের যে বিষয়টা, এই যে লাইভ বন্ধ করেন সমস্যা হবে, এই কমেন্ট এখন আর করতে হয় না। যে ফেসবুক পোস্ট ডিলিট করেন সমস্যা হবে, বা কমেন্ট ডিলিট করেন সমস্যা হবে, এই যে কমেন্ট ডিলিট করেন সমস্যা হবে, লাইভ বন্ধ করেন সমস্যা হবে, এই যে কাজটা করতে হচ্ছে না, এটাই আমাদের সফলতা। এই যে আজকে মানে আমি বিশ্বাস করেন, আপনারা যখন কমেন্টে গালি দেন, আমি মনে করি যে না, ফাইন, এটার জন্য আমরা ফাইটটা করেছি যে আমরা অ্যাটলিস্ট স্বাধীনভাবে আমরা গালি দিতে পারি, অ্যাটলিস্ট স্বাধীনভাবে আমার মত প্রকাশ করতে পারি। কেউ এসে আমাকে ফোন করে বলছে না যে কমেন্টটা ডিলিট করে দাও যে তোমার সমস্যা হবে, বা পোস্টটা ডিলিট করে দাও তোমার সমস্যা হবে, বা লাইভটা বন্ধ করে দাও তোমার সমস্যা হবে, বা লেখাটাকে মুছে ফেলো তোমার সমস্যা হবে। এটার জন্যই মূলত হচ্ছে আমরা আন্দোলনটি করেছিলাম। এখন এই আন্দোলনের সংগ্রামের এই স্পিরিটটি যদি ধরে রাখতে চাই, তাহলে আপনাদের মাথায় রাখতে হবে চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াতে হবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, যারা পেশাদার তাদের কাজটা তাদেরকে করতে দিতে হবে, যারা লেখক তাদেরকে লিখতে দিতে হবে, যারা মিডিয়া কর্মী তাদেরকে স্বাধীনতা দিতে হবে, যারা চিকিৎসক তাদের চিকিৎসা করার স্বাধীনতা তাদের মতো করে দিতে হবে, যারা ইঞ্জিনিয়ার তাদের কাজটা তাদের মতো করতে দিতে হবে, যারা শিক্ষক শিক্ষকদের কাজটা শিক্ষকদের মতো করতে দিতে হবে। সেখানে যদি আমরা হস্তক্ষেপ করি, তাহলেই কিন্তু সেটা স্বাধীনতা পরিপন্থী, তাহলেই কিন্তু এটা সংগ্রাম পরিপন্থী। আমরা ঠিক যে আমরা মত প্রকাশের স্বাধীনতার জন্য আন্দোলন করেছি, দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্য আন্দোলন করেছি, আমরা প্রত্যেকটা মানুষের তার কাজ যেটা সেটা স্বাধীনতার জন্য আন্দোলন করেছি। এই আন্দোলনের স্পিরিটটা যেন নষ্ট করতে না পারে আমাদের বিভিন্ন উপলক্ষ তৈরি করার মধ্য দিয়ে, সেটির জন্য আমাদের সব সময় সচেতন থাকতে হবে, সব সময়, সব সময় সচেতন থাকতে হবে। কারণ মনে রাখতে হবে যে আমাদের যে অর্জনটি হয়েছে, এই অর্জনটি হচ্ছে প্রাথমিক অর্জন। এই অর্জনের ধারাবাহিকতাটি যদি আমরা রক্ষা করতে চাই, এই ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমাদের লড়াইটি সেটি হচ্ছে চলমান, লড়াইটি চলমান এবং আমাদের লড়াইটিকে অব্যাহত রাখতে হবে। আমরা আমাদের জায়গা থেকে সামাজিকভাবে যেই প্রবলেমগুলো অ্যারাইজ করেছে, আমাদের এখন সোশ্যাল কিছু প্রবলেম অ্যারাইজ করেছে, চাঁদাবাজি বেড়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় হচ্ছে পদত্যাগ করানো হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখছি আমরা সিস্টেমের বাইরে গিয়ে বাধ্য করা হচ্ছে বিভিন্ন পদত্যাগ করানোর জন্য। এইসব বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, সামাজিকভাবে কথা বলতে হবে। এখানে এমন না যে এটা নেতা নির্ভর, একজন নেতাই কথা বলবে, প্রত্যেকের জন্য ওপেন ফ্লোর। তবে দয়া করে কেউ হচ্ছে কোনো ধরনের বিশেষ সুবিধা আদায় করার জন্য, কোনো ব্যক্তি সুবিধা আদায় করার জন্য নিজের এই পরিচয়টাকে আপনারা হচ্ছে বাজে কাজে ব্যবহার করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে এই যে গালি দিচ্ছেন আপনারা বিভিন্ন জায়গায়, এই গালি অব্যাহত থাকুক, কারণ এই গালিটাই নিশ্চিত করে যে আমাদের প্রাথমিক অর্জনটি আমাদের হয়েছে, আন্দোলনের যে প্রাথমিক যে অর্জন সেটি হয়েছে এই গালি নিশ্চিত করে। কারণ আপনি গালি দিতে পারছেন এই আন্দোলনের কারণে, দ্বিমত প্রকাশ করতে পারছেন আন্দোলনের কারণে, আজকে আপনি ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না আন্দোলনের কারণে, কমেন্ট ডিলিট করতে হচ্ছে না আন্দোলনের কারণে, আপনি যা ইচ্ছা তা পোস্ট করতে পারছেন আন্দোলনের কারণে, আপনি লিখতে পারছেন আন্দোলনের কারণে, আপনি বলতে পারছেন আন্দোলনের কারণে, আপনি প্রশ্ন করতে পারছেন আন্দোলনের কারণে, আমাদেরকে জবাবদিহিতার মধ্যে রাখতে পারছেন তাও আন্দোলনের কারণে। সুতরাং আন্দোলনটি আমি যতই বলি না কেন, বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করা হোক না কেন, আমাদের প্রাথমিক সফল আমরা হয়েছি, তবে সেটির ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে। সালামু আলাইকুম।